আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. একটা প্রশ্ন দিয়েই শুরু করি। পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই প্রতিরক্ষা চুক্তিতে বলা হয়েছে যে এই দুই দেশের বিরুদ্ধে যদি কোনো দেশে, এই দুই দেশের কোনো দেশে যদি আক্রমণ হয় তাহলে এই দুই দেশ নিজের দেশে আক্রমণ মনে করবে। অর্থাৎ পাকিস্তানে যদি আক্রমণ হয় তাহলে সৌদি আরব মনে করবে যে এই আক্রমণটি পাকিস্তানে হয়েছে এবং সেটার বিরুদ্ধে নিজের দেশে আক্রমণ হলে যেরকম এটার প্রতিক্রিয়া বা এটার বিরুদ্ধে যেরকম লড়াই করত ঠিক সেরকম ভাবে লড়াই করবে। ঠিক একইভাবে সৌদি আরবে যদি আক্রমণ হয় বাইরে থেকে তাহলে পাকিস্তানও ঠিক একইভাবে নিজের দেশে আক্রমণ হয়েছে বলে ঠিক সেভাবেই ধরে নিবে এবং সেভাবে এটার বিরুদ্ধে লড়াই করবে। এটা হচ্ছে এই চুক্তির একেবারে মূল যে পয়েন্ট সেটা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই চুক্তিটি আসলে কার বিরুদ্ধে, কে আক্রমণ করতে পারে এবং সেই আক্রমণ করা দেশটি কোন দেশ হতে পারে? কারণ এই কে কার বিরুদ্ধে এটা না বুঝলে এখানে এই চুক্তির মূল বিষয়টি বোঝা কঠিন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে চুক্তিটি গভীরতা কত, চুক্তির ক্ষেত্রে বিশেষ করে আমেরিকার তথা ইসরায়েলের প্রভাব বা বক্তব্য কি। এখন এই প্রশ্নটি আপনাদের কাছে আসলে রেখে শুরু করতে চাই যে এই চুক্তিটি আসলে কার বিরুদ্ধে। দেখুন, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সামরিক চুক্তি কিন্তু বহুদিনের, একদিনের দুই দিনের না, বহুদিনের, প্রায় সেই পাকিস্তান রাষ্ট্রটি গঠন হওয়ার পর থেকেই বলা যায়, অথবা আরেকটু পরে বলতে পারি আর কি। ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 70-80 সালের দিক থেকে আরো বেশি তাদের মধ্যে এই যে জোট শুরু হয়। মধ্যপ্রাচ্যে যখনই কোথাও কোনো ধরনের সমস্যা হয় তখনই সৌদি আরব এবং পাকিস্তান সামরিক দিক থেকে আরো কাছে আসে। পাকিস্তানের সেনাবাহিনী সৌদি আরবে অবস্থান করে, সেটা উপসাগরীয় যুদ্ধে হয়েছে, ইরাক ইরান যুদ্ধের সময় হয়েছে, ইরাকে আমেরিকার আক্রমণের সময় হয়েছে, হুথিদের সাথে ইয়েমেনের যুদ্ধের সময় হয়েছে। সব সময়ই পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সামরিক দিক থেকে একটা খুবই ভালো সম্পর্ক ছিল এবং আছে। এমনকি 2015 সালে সৌদি আরব যখন একটা সন্ত্রাস বিরোধী জোট গঠন করে, আপনারা জানেন আন্তর্জাতিক জোট, প্রায় 40টি দেশ সেখানে অংশগ্রহণ করে, সেই জোটের যে সামরিক জোটের যে প্রধান সে ছিল তখনকার পাকিস্তান সেনা প্রধান, তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, মানে সাবেক সেনা প্রধানকে নিয়োগ দেওয়া হয়েছিল।
সুতরাং এই পাকিস্তান আর সৌদি আরবের সম্পর্কটা নতুন না, কিন্তু নতুন যে জিনিসটা এখানে সেটা হচ্ছে যে এই দুই দেশ একে অপরের উপরে যে কোনো দেশের উপরে আক্রমণ হলে সেটা অন্য দেশও তার উপরে আক্রমণ হিসেবে মনে করবে। এখন ধরুন পাকিস্তানের উপরে ভারত আক্রমণ করলো। এখন পাকিস্তানের উপরে ভারত আক্রমণ করলে সৌদি আরব গিয়ে ভারতের বিরুদ্ধে পাকিস্তানে লড়াই করবে, এটাই তো মনে হয়, তাই না? কিন্তু ভারত কি বলছে? ভারত বলছে এটা নিয়ে আমি অতটা চিন্তিত না। কেন চিন্তিত না? তো পাকিস্তানকে সে যেভাবে একঘরে করে রাখতে চায়, পাকিস্তানের সাথে কারো যেন সম্পর্ক না হয়, সম্পর্ক শক্তিশালী না হয়, সেই পাকিস্তান সৌদি আরবের সাথে এরকম একটা চুক্তি করলো যে দুই দেশের যে কোনো দেশে আক্রমণ হলে একে অপরকে পুরোপুরি সহযোগিতা করবে। তাহলে পাকিস্তানে আক্রমণ হলে সৌদি আরব সহযোগিতা করবে কিনা, কি ধরনের সহযোগিতা করবে? সৌদি আরব সেখানে সৈন্য পাঠাবে নাকি নিজের অস্ত্র পাঠাবে? নিজের অস্ত্র যদি পাঠায়, সেই অস্ত্র পাঠানোর ক্ষেত্রে অনুমতি লাগবে কার? ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে অস্ত্র দিয়ে যদি সহযোগিতা করতে চায় সৌদি আরব, কার অনুমতি লাগবে? আমেরিকার অনুমতি লাগবে। আমেরিকার অনুমতি লাগবে। সৌদি আরবের অস্ত্রের বেশিরভাগই হচ্ছে সেখান থেকে আসা। আমেরিকা সেই অনুমতি দেবে কিনা, আমেরিকার অনুমতির বাইরে গিয়ে এটা করতে পারবে কিনা। আবার ধরুন সৌদি আরবে যদি আক্রমণ হয় তাহলে পাকিস্তান সেক্ষেত্রে সৌদি আরবের পক্ষে লড়াই করবে। সৌদি আরবে আক্রমণ করবে কে? প্রশ্নটা হচ্ছে এখানে, সৌদি আরবে আক্রমণ করবে কে? সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেনের হুথিরা? ইয়েমেনের হুথিদের সাথে তো সৌদি আরবের সাথে সেই বহুদিন ধরেই লড়াই চলছে এবং সেই লড়াইয়ে পাকিস্তান কখনোই সরাসরি যুক্ত হয়নি। সে ওই লড়াইয়ের সময় অতিরিক্ত সৈন্য পাঠিয়েছে, 1000 2000 সৈন্য পাঠিয়েছে, সৌদি আরবে তারা অবস্থান করেছে, বিভিন্ন সামরিক প্রশিক্ষক পাঠিয়েছে, উপদেষ্টা পাঠিয়েছে, তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছে, কিন্তু সরাসরি হুথিদের বিরুদ্ধে পাকিস্তানের সৈন্যরা লড়াই করেনি। এবং গত এই যে 70-80 বছরের যে ঘটনা, অর্থাৎ পাকিস্তানের সাথে সৌদি আরবের যে সম্পর্ক, সামরিক সম্পর্ক, যৌথ সামরিক সম্পর্ক, এই যৌথ সামরিক সম্পর্কে দেখা গেছে যে এই যৌথটা হচ্ছে দুই দিকের, আপনি 50% দিবেন, আমি 50% দেবো, যৌথ একটা ব্যবসায় নামি আমরা, শেয়ারের ব্যবসায়। তো এই যে যৌথভাবে একটা ব্যবসায় নামছেন 50% 50% দিয়ে, এখন কোন কোন ব্যবসাতে দেখা যায় যে দুই পক্ষই সমান পরিমাণ টাকা দেয়, কোন কোন ব্যবসাতে দেখা যায় যে এক পক্ষ টাকা দেয়, আরেক পক্ষ তার পরিশ্রম দেয়, মেধা দেয়। এখন এই সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে যে সামরিক সম্পর্ক, সেটাতে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা গেছে যে সৌদি আরব পয়সা দিয়েছে, পাকিস্তান তার সামরিক শক্তি দিয়ে সৌদি আরবকে সাহায্য করেছে। পাকিস্তান সেনাবাহিনী দিয়েছে, পাকিস্তান বিভিন্ন ধরনের যন্ত্রাংশ তৈরি এবং বিভিন্ন ধরনের মেইনটেন্যান্স সাপোর্ট দিয়েছে। এই জিনিসগুলো পাকিস্তান করেছে। সৌদি আরবের কাছ থেকে সে অনুদান পেয়েছে, টাকা পেয়েছে, তেল পেয়েছে। এখন এর মানে হচ্ছে যে সৌদি আরবকে নিরাপত্তা দেওয়ার জন্য পাকিস্তান এত বছর ধরে কাজ করেছে। সৌদি আরবকে নিরাপত্তা দেওয়ার জন্য বা সৌদি আরবের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বা সৌদি আরবের নিরাপত্তায় সাপোর্ট দেওয়ার জন্য, এটা হয়তো আরো ভালো শব্দ হবে। কিন্তু সৌদি আরব তার সৈন্য পাঠিয়ে পাকিস্তান যে কোনো সময় যখন আক্রান্ত হয়েছে কখনো সাপোর্ট দিয়েছে বা ই করেছে, এরকম কোনো খবর আমরা দেখিনি। তাহলে এই চুক্তিতে পাকিস্তানে আক্রমণ হলে সৌদি আরব সাপোর্ট দিবে, সেখানে সৈন্য পাঠাবে, নাকি সৌদি আরবে আক্রমণ হলে পাকিস্তানে সাপোর্ট দিবে? এখন ধরুন দ্বিতীয়টাই ধরলাম বা দুইটাই ধরলাম যে হ্যাঁ, পাকিস্তানে আক্রমণ হলে, ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে সৌদি আরব সেখানে গিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করবে। আবার পাকিস্তান এই সৌদি আরবে যদি আক্রমণ হয় তাহলে পাকিস্তান। এখন প্রশ্ন এইখানেই যে সৌদি আরবে আক্রমণটা করবে কে? কে করবে আক্রমণ? অর্থাৎ পাকিস্তান যে সৌদি আরবকে সাপোর্ট দিচ্ছে, কার বিরুদ্ধে দিচ্ছে? এই কার বিরুদ্ধে উত্তর পেলে আপনার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। সৌদি আরবে ইসরায়েল আক্রমণ করবে? পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার, সবচেয়ে বেশি সোচ্চার দেশগুলোর একটা। সৌদি আরবে ইসরায়েল আক্রমণ করবে, আপনার কাছে কি মনে হয় সৌদি আরবে ইসরায়েল আক্রমণ করবে? হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের কথা বলতে পারেন যে সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্ক আছে, ইসরায়েলের দোসর, এই ধরনের বিভিন্ন কথা আসতে পারে। কিন্তু এখানে আপনি যদি যুক্তি দিয়ে দেখেন তাহলে দেখবেন যে সৌদি আরবে ইসরায়েল যুক্তিগত, যুক্তির দিক দিয়েই আক্রমণ করবে না। কারণ হচ্ছে সৌদি আরব হচ্ছে মুসলিম বিশ্বের সবচেয়ে মানে সফট কর্নার হচ্ছে সৌদি আরব, কারণ সেখানে মক্কা মদিনা আছে। যে কারণে বা তাদের সাথে কি সম্পর্ক থাকুক বা নাই থাকুক, তার বাইরে গিয়েও হলে সৌদি আরবে ইসরায়েল আক্রমণ করবে না। ইসরায়েল যদি এখানে কোনো দেশে আক্রমণ করতে চায় বা মুসলিম বিশ্বে বিভিন্ন দেশে আক্রমণ করছে, তার মধ্যে সবার শেষে যাইয়া হচ্ছে সৌদি আরব আক্রমণ করবে, মানে বড় ধরনের আক্রমণ। হ্যাঁ, দুই একটা ড্রোন টোন এখান থেকে ওখান থেকে যদি সৌদি আরব থেকেও ইয়া করে, সেই কারণে হতে পারে। অথবা অন্যদিক থেকেও যদি বলি যে সৌদি আরব যেভাবে হচ্ছে এই বিভিন্ন ধরনের রাজনৈতিক ইসলামিক গ্রুপগুলোকে সে যেভাবে গলা চেপে ধরছে, তাতে সৌদি আরব থেকে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন বা কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটি হওয়া সম্ভব না। আর সেটা যদি না হয় তাহলে সৌদি আরবে কেন ইসরায়েল আক্রমণ করে? তাহলে সৌদি আরবের এই অঞ্চলে বড় শত্রুটা কে? বড় শত্রু হচ্ছে ইরান। সৌদি আরবকে এত বছর ধরে আমেরিকা যে এই ধরনের গোয়েন্দা তথ্য দিয়েছে, যেভাবেই করিয়েছে, তাতে সৌদি আরবের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইরান। তাহলে পাকিস্তান আর সৌদি আরব যে চুক্তিটি করলো সেটা কার বিরুদ্ধে? সেটা ইরানের বিরুদ্ধে। যে ইরান যদি আক্রমণ করে, ইরানের প্রক্সিরা যদি আক্রমণ করে, সেটার বিরুদ্ধে যদি সৌদি আরব কোনো পাল্টা প্রতিক্রিয়া নিতে চায়, পাকিস্তান তার পাশে দাঁড়াবে।
এবং ইরানের এই যে প্রক্সিকে খাটো করা, ছোট করা, এটার ক্ষেত্রে কে কে কাজ করেছে? এদিকে তুরস্ক কাজ করেছে, আমেরিকা কাজ করেছে, ইরানের প্রক্সিদের লাইন ভেঙে দেওয়া। তো সেটা করার পরে এখন দেখেন, যদি এটা হয় যে পাকিস্তান এবং সৌদি আরবে যদি আক্রমণ হয়, ইরান বা ইরানের প্রক্সিদের যদি আক্রমণ হয়, সেটা থেকে রক্ষা করার জন্য সৌদি আরবের সাথে চুক্তিটা করলো। এবারে আসেন, এই চুক্তিতে আমেরিকার কি কোনো ধরনের সমস্যা থাকার কথা? কথা না, কথা না। এবং এই চুক্তিতে আমেরিকার কোনো নিষেধও নেই এবং কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়াও নেই যে হ্যাঁ, মুসলিম বিশ্বের দুটো দেশ, এক দেশে হচ্ছে কি বলে তার পরমাণু অস্ত্র আছে, সেই দেশ সৌদি আরবের সাথে গিয়ে এরকম একটা চুক্তি করলো, সৌদি আরব আমরা বলয় থেকে বেরিয়ে যাচ্ছে, সৌদি আরবকে আমি নিষেধাজ্ঞা দেবো, আছে এরকম কিছু নেই। কারণ যেদিন পাকিস্তান এবং সৌদি আরব চুক্তিটি স্বাক্ষর করেছে, তার আগের দিন সৌদি আরবের সেন্ট্রাল কমান্ডের সেন্টকমের প্রধান, তার আগের দিন সৌদি আরবের সেন্টকমের প্রধান ছিলেন, আমেরিকার সেন্টকমের নতুন প্রধান সৌদি আরব সফর করেছেন, সৌদি সেনা প্রধানের সাথে বৈঠক করেছেন। তো সেখানে আলোচনা হয় না যে আমরা পাকিস্তানের সাথে এরকম একটা চুক্তি করতে যাচ্ছি এবং এই চুক্তির ক্ষেত্রে হচ্ছে আমরা এইভাবে এইভাবে চুক্তিটা আগাচ্ছি? অবশ্যই আলোচনা হয়েছে। এজন্য এটাকে আমরা অনেকে এরকম ভাবে দেখি যে মধ্যপ্রাচ্যে এই পাকিস্তানের সাথে যে সৌদি আরবের চুক্তিটা হলো, এটা আরো বিস্তৃত হতে পারে। হতে পারে কাদের সাথে হতে পারে? সেটা হচ্ছে সৌদি আরবের সাথে যারা এই ইরানকে হুমকি হিসেবে দেখছে এই অঞ্চলে এবং ইরানের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে যেতে চায়, তারা এই পাকিস্তানের সাথে এই ধরনের আরো দু একটা চুক্তি করতে পারে। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণ হতে পারে এই ভয়ে সৌদি আরবের সাথে পাকিস্তানের সাথে এরকম একটা চুক্তি হয়েছে যদি মনে করেন, এবং এটা বিস্তৃত, এটা আরো প্রসারিত হতে পারে, অন্যান্য দেশের সাথে এরকম হতে পারে যদি মনে করেন, সেখানে ভুল আছে। সেখানে ভুলটা কি? ভুলটা হলো ইসরায়েলের উপরে কাতারের উপরে ইসরায়েল আক্রমণ করার কারণে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্ব একটা সিদ্ধান্ত নেওয়া বা কোনো একটা পদক্ষেপ নেওয়ার জন্য কাতারে গিয়ে যে সম্মেলন করলো, সেই সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটা টুটা শব্দ কোনো পদক্ষেপ বের হলো না। সেই সম্মেলনের 2 দিন পরেই ইসরায়েলের বিরুদ্ধে সৌদি আরব আর পাকিস্তান এরকম একটা সামরিক চুক্তি করবে, এটা কি মানে যুক্তিযুক্ত? যুক্তিতে আসে? আসে না, আসে না। যে কারণে এই সামরিক চুক্তিটাকে আমার কাছে মনে হচ্ছে যে এটা ইরানের বিরুদ্ধে একটা বড় ধরনের চুক্তি। ইরানের বিরুদ্ধে কেন? এতদিন পর্যন্ত আমেরিকা ইরানের বিরুদ্ধে এতদিন পর্যন্ত পাকিস্তান ইরানের বিরুদ্ধে সরাসরি একেবারে মানে বড় ধরনের পদক্ষেপ নেয়নি। দুই দেশের মধ্যে রাজনৈতিক সমস্যা ছিল। এই রাজনৈতিক সমস্যাগুলোকে তারা বিভিন্নভাবে মোকাবেলা করার চেষ্টা করছে। সামরিক সমস্যাও মোকাবেলা করার চেষ্টা করছে। ইরানের মধ্য থেকে পাকিস্তানে আক্রমণ হয়েছে, পাকিস্তানের মধ্যে থেকে ইরান আক্রমণ হয়েছে, পাকিস্তানের মধ্যে আক্রমণ হলে বিভিন্ন সময় ইরানকে দায়ী করা হয়েছে। হয়েছে না? হয়েছে। কিন্তু ইরান আর ভারতের যে চুক্তিগুলো, এই চুক্তিগুলো বিশেষ করে গত কয়েক মাস ধরে বা গত সাম্প্রতিক বছরগুলোতে এই চুক্তিগুলো পাকিস্তানকে অনেক বেশি ঝামেলায় ফেলেছে। সেই ঝামেলায় ফেলা আর অন্যদিকে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে লড়াইয়ে ট্রাম্প এবং ট্রাম্প প্রশাসন যেভাবে একেবারে সারা বিশ্বে ঢাকঢোল পিটিয়ে তারপরে হচ্ছে সাপোর্ট দিচ্ছে, এতে ট্রাম্প সাপোর্ট দেখ বা নাই দেখ, পাকিস্তান ভারতের যে একটা আন্তর্জাতিক লবি তার বিরুদ্ধে পাকিস্তান ভালো অবস্থানে আছে। এটা পাকিস্তানের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সুতরাং সেই পরিস্থিতিতে পাকিস্তান এই আমেরিকার বলয় থেকে বেরিয়ে আসতে পারবে না এবং বেরিয়ে আসবেও না। আমেরিকার বলয় থেকে বেরিয়ে এসে কোনো ধরনের পদক্ষেপও নিতে পারবে না এবং নিবেও না। এই কারণে এই চুক্তিটাকে আমি এভাবে দেখছি। হ্যাঁ, এখন এই চুক্তি আসলে শেষ পর্যন্ত মুসলিম বিশ্বের জন্য কি বয়ে আনবে? মুসলিম বিশ্বের জন্য খারাপ কিছু বয়ে আনবে এটা বলা যায় না, কারণ মুসলিম বিশ্বের দুটো দেশের মধ্যে এ ধরনের চুক্তি হওয়া এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। হয়তো মুসলিম বিশ্বের আরো কিছু দেশ এই ধরনের চুক্তি করবে, এটা একটা ভালো জিনিস এবং এটা হওয়া উচিত। কিন্তু বিষয়টা হচ্ছে খারাপটা কোথায়? খারাপটা হচ্ছে যদি এই চুক্তিটার টার্গেট থাকে ইরান, যেভাবে বলছে, যদি এই চুক্তিটার টার্গেট থাকে ইরান, তাহলে এটা খারাপ জিনিস যে আপনি দুটো দেশ একত্রে এসে ইরানের বিরুদ্ধে একেবারে সরাসরি একটা পদক্ষেপে নামলেন এবং এটাকে আরো বড় করতে চাইছেন, যেখানে হুমকিটা আসছে হচ্ছে ইসরায়েলের কাছ থেকে। হ্যাঁ, এখন এইখানে এটাকে আন্তর্জাতিকভাবে এবং আঞ্চলিকভাবে ইরানের বিরুদ্ধে টেনে নেওয়ার সুযোগ কম। কেন কম? কারণ হচ্ছে চুক্তিটা এমন একটা সময়ে করা হলো যখন হচ্ছে গরম উত্তাপ আগুন জ্বলছে হচ্ছে এই ইসরায়েল এবং ইসরায়েলের এই দেশগুলোতে, বিশেষ করে কাতারে আক্রমণ নিয়ে। যে কারণে এখন যদি বলা হয় যে থার্ড কোনো কান্ট্রি থেকে যদি আক্রমণ আসে সেটার বিরুদ্ধে যাবে, স্বাভাবিকভাবে আপনার মাথায় আসবে ইসরায়েল। এবং এই পরিস্থিতিতে করার কারণে ইরানকে এখন সহজে কেউ টানছে না। কিন্তু ইরান কি বলছে? ইরান বলছে আমরা খুব সতর্কভাবে চুক্তিটির বিষয়টি দেখছি এবং এই ধরনের চুক্তি এই অঞ্চলে শান্তি বয়ে নিয়ে আসবে নাকি অশান্তি বাড়াবে সেটা এখনই বলা যায় না।
এই চুক্তির বিরুদ্ধে ইরান এবং ভারত সতর্ক অবস্থায় আছে, এটা তারা বলেছে। আর কোন দেশ এটার পক্ষে বিপক্ষে তেমন কিছু বলেনি। বাংলাদেশ থেকে হয়তো দু একজন উপদেষ্টা এটাকে নিয়ে খুব ভালো উচ্ছ্বাস করেছেন যে এটা ভালো হয়েছে। আবার অন্যদিকে পাকিস্তানের বর্তমান যে সরকার, সেই সরকারের টিকে থাকা এবং অর্থনৈতিকভাবে তাদের এই যে ক্ষমতা, এটাকে কন্টিনিউ করার জন্য দুটো দেশের সাপোর্ট দরকার। একটা হচ্ছে সৌদি আরব, আর একটা হচ্ছে আমেরিকা। সুতরাং এই সৌদি আরব এবং আমেরিকার সাপোর্ট কন্টিনিউ করার জন্য তাদের এই ধরনের চুক্তিগুলো গুরুত্বপূর্ণ। এখন দেখা যাবে যে এই চুক্তির পরে এই ধরনের চুক্তিগুলো আসলে কেন হয়? এই ধরনের চুক্তিগুলো হয় যেন থার্ড কান্ট্রি এই দুই দেশের কোনোটার উপরে আক্রমণ করতে সাহস না পায়, সেটার জন্য। এখন আক্রমণ যদি করেই ফেলে, যেমন ধরুন ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে গেল, রাশিয়ার কিছু অঞ্চল দখল করলো, রাশিয়া উত্তর কোরিয়ার সাথে চুক্তি করলো, চুক্তি করার পরে উত্তর কোরিয়ার সৈন্যরা এসে ইউক্রেনে, এই রাশিয়ার মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করলো, সেখানে বহু সৈন্য নিহত হলো। এখন চুক্তি মূলত, এই ধরনের চুক্তিগুলো মূলত হচ্ছে আপনি অন্য কেউ যেন আক্রমণ না করে সেই ভয় পাওয়ার জন্য, ডিটারেন্স বলা হয়, অর্থাৎ অন্যকে আক্রমণ থেকে বিরত রাখার জন্য। কিন্তু আক্রমণটা যদি করেই ফেলে তখন তো আপনার লড়াই করতেই হবে। তো এখন দেখা যাক যে এই চুক্তি সৌদি আরব এবং পাকিস্তানে অন্য কোনো দেশের আক্রমণ থেকে কতটা রক্ষা করে, অর্থাৎ অন্য কোনো দেশ যদি আক্রমণ করতে চায় তাদেরকে কতটা থামিয়ে রাখে। যেমন ধরুন যদি পাকিস্তানে ভারত আবার অদূর ভবিষ্যতে আক্রমণ করতে চায়, তাহলে ভারত কি এটাকে সেইভাবে দেখবে কিনা, যে ঠিক আছে সৌদি আরবের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক হয়ে গেছে, এখন আমি যদি পাকিস্তানে আক্রমণ করি সৌদি আরব তো তার সৈন্য পাঠাবে, সৌদি আরব সৈন্য পাঠিয়ে পাকিস্তানকে কতটা সাপোর্ট দিবে, এই জিনিসগুলো যদি চিন্তা করে তাহলে এটা পাকিস্তানের জন্য ভালো। এবার আপনাদের দু চারটা প্রশ্ন, খবর, কি বলে মন্তব্য পড়ি। আমার মনে হয় ধীরে ধীরে এই ধরনের চুক্তি হতেই থাকবে এবং ধীরে ধীরে রাষ্ট্র সংখ্যা বাড়তে থাকবে, বলেছেন শাহরিয়ার আহমেদ। নিজেকে টার্গেটে পরিণত করতে যাচ্ছেন বলছেন হাসান আহমেদ, একজন দর্শক। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বহু দর্শক আসলে ইদানিং এই কথাগুলো বলছেন যে আপনি আস্তে আস্তে নিজেকে টার্গেটে পরিণত করতে যাচ্ছেন। ইরান হুতিদের দিয়ে একটা হামলা নিয়ে ভাবছিল, তাই সৌদি এই চুক্তিটা করলো।
সত্যিকার অর্থেই এই চুক্তি ইরানের বিরুদ্ধে। স্যার, কখন আমরা শক্তিশালী একটা মুসলিম রাষ্ট্র দেখব? আর আমাদের সাধারণ মানুষের করণীয় কি? যারা চায় মুসলিম বিশ্বে একটা শক্তিশালী রাষ্ট্র হবে। আমি জানি না সাধারণ মানুষের করণীয় তেমন কিছু আছে কিনা। মুসলমানদের হারানো গৌরব ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে হেদায়া এসেছে। ইরানের বিরুদ্ধে পাকিস্তান কখনো বিরুদ্ধে যাবে না। এই চুক্তির মূল লক্ষ্য হলো ইসরায়েল বর্তমানে যে আগ্রাসন চালাচ্ছে তাতে সৌদি আরবও হামলা চালাতে পারে, সেই লক্ষ্যেই এই চুক্তি করা হয়েছে বলে আমি মনে করি, বলেছেন এক দর্শক। আপনার বিশ্লেষণ অনুমান শুনতে তিতা হলেও চুক্তির পর ইসরায়েলের হাউকাউ না শুনে গ্যাপ মিলাতে পারছিলাম না। আপনার অনুমান শুনতে তিতা হলেও আসলে এটাই ঘটতে পারে। পাকিস্তান ভারত যুদ্ধ হলে সৌদি আরব এখানে কি ভূমিকা রাখতে পারে? প্রশ্ন তো আমারও যে সৌদি আরব এখানে কি ভূমিকা রাখতে পারে। প্রশ্ন একজন দর্শক বলেছেন আপনি ইরানপন্থী। যাক, এই পন্থাটা একটা এবারও লাগলো, ভালোই লাগলো। আমেরিকার বলয় থেকে বেরিয়ে আসতে পারবে না, তবে এই চুক্তি তো ইসলামী ভ্রাতৃত্বের প্রতীক বহন করবে, আন্তরিকতা বাড়বে। চুক্তিতে ইসলামিক ভ্রাতৃত্বের প্রতীক বহন করবে কিনা সেটা বোঝা যাবে যে এরা দুজন মিলে অন্য কোনো মুসলিম দেশের বিরুদ্ধে এই চুক্তিটাকে ব্যবহার করে কিনা, অথবা অন্য কোনো মুসলিম দেশ এদের বিরুদ্ধে আগ্রাসন চালায় কিনা। ভালো হয়েছে ইসরায়েল এরকম করার পরে। ইসরায়েলের ভয়ে সৌদি আরব এই জোট করেছে। এই চুক্তির অন্যতম টার্গেট আফগানিস্তানও হবে কি? হতে পারে। এটা একটা জিনিস, এটা আমি ভুলে গেছিলাম। এই চুক্তির একটা টার্গেট আফগানিস্তানও হতে পারে। আপনারা জানবেন যে সৌদি আরব বিভিন্ন সময় আফগানিস্তানের বিরুদ্ধে বা আফগানিস্তানের এই যে বিভিন্ন ধরনের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আমি নামগুলো উচ্চারণ করতে চাই না এখানে সবগুলো। এগুলো সবই আপনার ধারণা, কিন্তু ভবিষ্যতে বলে দিবে কেন কোনটা যুক্তিযুক্ত। এটা সত্য কথা। এটা তো আমি আমার সবগুলো মন্তব্যে বলি যে এই যতগুলো আমি বলি এগুলো সবই আমার ধারণা, এগুলো সবই সরোয়ারের মাথার থেকে আসা, অন্য কোনো জায়গা থেকে আসা না। যে কারণে দেখেন না যে আমি রেফারেন্স টানি না, রেফারেন্স টানার কিছু নেই, সব আমার মাথার থেকে আসা। যে কারণে এটা না হওয়ার সম্ভাবনা ধরবেন 90%, হওয়ার সম্ভাবনা ধরে নেবেন 10%। আর যারা একটু যুক্তি দিয়ে চিন্তা করতে চান, আউট অফ বক্স চিন্তা করতে চান, তাদের জন্য চিন্তার খোরাক, আর কিছু না। এটা সত্যি দারুণ নজরবেহেন, সত্যি সারা বিশ্বের মধ্যে একটা চুক্তি করেছে সৌদি আরব পাকিস্তান। এক নম্বরে যেতে পারছি না। ইরান কেন সৌদি আরবে আক্রমণ করবে, যেখানে ইরান প্রতিনিয়ত প্রক্সি দিয়ে এবং নিজেরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে গ্রেটার ইসরায়েল প্রজেক্টে কারণে স্বাভাবিকভাবেই তো সৌদি বড় হুমকি ইসরায়েল হওয়ার কথা। ইসরায়েল কেন সৌদিতে আক্রমণ করবে এটা যদি এভাবে দেখেন যে ইসরায়েলের ইরানের প্রক্সিদের দিয়ে কিন্তু সৌদিতে বিভিন্ন সময় আক্রমণ ঘটানো হয়েছে বা আক্রমণ হয়েছে ইরানের প্রক্সিদের দিয়ে। আরো একটা জিনিস হতে পারে, সেটা এখন বললে আবার বলবেন এটা তো আপনি তো ভাই কনস্পিরেসি থিওরি নিয়ে কথা বলেন। সেটা হচ্ছে ইরানের প্রক্সিদের নাম দিয়ে আমেরিকাও সৌদি আরবে বা ইসরায়েল ও আমেরিকা সৌদি আরবে এরকম একটা আক্রমণ, একটা দুটো আক্রমণ করাতে পারে, যেটার একেবারে পুরো দায় দেয়া হবে ইরানের উপরে। তারপরে হচ্ছে সৌদি আরব ইরানের রাষ্ট্রদূতকে ডেকে নিবে, ইরানের রাষ্ট্র কি বলে দূতাবাস বন্ধ করে দিবে, সৌদি আরব কিছু সামরিক মহড়া করবে ইরানের উপরে, আবার ইরান হচ্ছে তার প্রক্সি দিয়ে বিভিন্ন দেশে সৌদি আরবের দূতাবাসের উপর আক্রমণ করা, মোটামুটি একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এটা হয়েছে বিভিন্ন সময়, এরকমও হতে পারে আর কি। সৌদি আরব ইয়েমেনে হামলার পায়তারা করছে, পায়তারা কেন, হামলার উপরেই আছে। সৌদি আরব আক্রমণ করবে ইরান, আপনার এই কথার সাথে আমি একমত নই। আমিও তো একমত নই যে সৌদি আরবে আক্রমণ করবে ইরান, কিন্তু এই মধ্যপ্রাচ্যে যদি লড়াই চলে থাকে, মানে আক্ষরিক অর্থে অথবা আক্ষরিক অর্থে অথবা প্রকৃত অর্থে যদি এই মধ্যপ্রাচ্যের লড়াই চলতে থাকে, সেটা হচ্ছে সৌদি আরব আর ইরানের মধ্যে লড়াই। সৌদি আরব আর ইরানের মধ্যে লড়াই আপনি দেখবেন যে অনেকগুলো দেশ, অনেকগুলো মুসলিম দেশ দুই ভাগে ভাগ হয়ে যাবে। অনেকবার হয়েছে যে সৌদি আরব যখন বলেছে এই আমার পক্ষের দেশগুলো আসো, ইরান এবং ইরানের প্রক্সিরা, মানে এখানে তো শিয়া শব্দটা ব্যবহার করা হয়, যে এরা আমার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত, আমার সব ক্ষমতা খর্ব করতে যাচ্ছে এবং এখানে তারা হচ্ছে আকিদাগতভাবে আমাদের মুসলিম জাতিকে নষ্ট করতে যাচ্ছে, আসো লড়াই করি। লড়াই করার জন্য তারা প্রস্তুত হয়নি, হয়েছে। আবার একইভাবে ইরান যে আমার বিরুদ্ধে এখানে ওহাবিরা এবং এই যে কি বলে সৌদি আরব ভিত্তিক যে বিভিন্ন ধরনের সংগঠন বা বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া দেশগুলো আছে, তারা হচ্ছে এখানে মূলত ফিলিস্তিনের স্বাধীনতা চায় না, ফিলিস্তিনের পক্ষে লড়াই করতে চায় না, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে চায় না। আমি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, এজন্য আমার বিরুদ্ধে তারা সবাই, সুতরাং তোমরা যারা ফিলিস্তিনের পক্ষে আছো, যারা ইসরায়েলের বিপক্ষে আছো, তারা আমার পক্ষে এসে আমার সাথে দাঁড়াও। এভাবে হয়েছে না? হয়েছে। যাই হোক, এটার পক্ষে বিপক্ষে যুক্তি থাকবে, সুতরাং আপনার বেশি যুক্তি যেগুলো থাকবে সেগুলো অবশ্যই আপনিও শেয়ার করতে পারেন। এক দর্শক বলেছেন ভুল প্রেডিকশন দিলেন ভাই, অতি আবেগী হয়ে যাচ্ছেন আপনি। এখানে আমি জানি না আমি আবেগ দিয়ে কি দেখালাম এবং ভুল প্রেডিকশন কি দিলাম। আমি কয়েকটা প্রেডিকশন এখানে বললাম যে এটা একটা হতে পারে ইসরায়েলের বিরুদ্ধে, আরেকটা হতে পারে সামগ্রিকভাবে আমেরিকার বিরুদ্ধে। হ্যাঁ, আমেরিকার বিরুদ্ধে কথাটা বলিনি, আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার বলয় থেকে সৌদি আরব বেরিয়ে যাচ্ছে এবং এটার মাধ্যমে এই যে পাকিস্তানের সাথে চুক্তি, এটা আমেরিকার বলয় থেকে সৌদি আরব বেরিয়ে গিয়ে মুসলিম বিশ্বের সাথে। ভাই, এই ধরনের কোনো আকার ইঙ্গিত আমি কিছু খুঁজে পাই নাই, সহজ কথা যেটা। এই ধরনের আকার ইঙ্গিত কোনো জায়গায় আমি খুঁজে পাই নাই। এখন হেডলাইন দিতে পারতাম যে আমেরিকার বলয় থেকে বেরিয়ে গিয়ে সৌদি আরব পাকিস্তানের সাথে, মুসলিম বিশ্বের সাথে জোট করছে এবং পাকিস্তান তার পরমাণু অস্ত্রের আমব্রেলার নিচে নিয়ে আসছে। কেমনে সৌদি আরবকে পাকিস্তান তার পরমাণু অস্ত্রের আমব্রেলার মধ্যে নিয়ে আসবে? এবং এই পরমাণু অস্ত্রের আমব্রেলা পুরো হচ্ছে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। কেমনে কেমনে পরমাণু অস্ত্র পাকিস্তান থেকে বের করে নিয়ে সৌদি আরবে স্থাপন করবে যতদিন পর্যন্ত আমেরিকা সেখানে আছে? কালকে বললাম না যে আমেরিকা সৌদি আরব সামরিক মহড়া করেছে, ওই অঞ্চলের ইতিহাসের সবচেয়ে বড় অ্যান্টি ড্রোন সামরিক মহড়া। বুঝতে পেরেছে? এখন বলা যায় এটা হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। আমেরিকার ইসরায়েলের মধ্যে পার্থক্যটা কোন জায়গায় বলতে পারেন? এই আবেগী হয়ে আপনি ইরানের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে এটা হয়েছে এটা বলতে পারেন। আমি বলি না যে এটা ইরানের বিরুদ্ধে, এটা তো কোনো একটা দেশের বিরুদ্ধে বা কোনো দেশগুলো মানে যেখান থেকে হুমকিগুলো আসবে সেটার বিরুদ্ধে। তাহলে হুমকিগুলো কোন জায়গা থেকে আসতে পারে? কাতার থেকে হুমকি আসবে সৌদি আরবের উপরে? জানি না, আমার কাছে মনে হয় না। সংযুক্ত আরব আমিরাত থেকে হালকা একটু এদের মধ্যে হচ্ছে মন কালাকালি আছে, একটু ঝামেলা আছে, কিন্তু তাতেও বড় ধরনের সংযুক্ত আরব আমিরাত থেকে সৌদি আরবের উপরে হুমকি আসবে আমার কাছে মনে হয় না। বাহরাইনের উপরে, বাহরাইন তো সৌদি আরবের দখলেই বলা যায়। তারপরে হচ্ছে ইয়েমেন, ইয়েমেনের সাথে সৌদি আরব লড়াই করছে, ইয়েমেনের সাথে সৌদি আরব লড়াই করছে। আর কোথায়? জর্ডান থেকে, কুয়েত থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে, মিশর থেকে, এগুলোর থেকে না, ওমান থেকে না। তাহলে দুটো দেশ বাকি থেকে, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে ইরান। ইসরায়েল আক্রমণ করলে সরাসরি করবে, ইরান আক্রমণ করলে তার যে প্রক্সিগুলো আছে সেই প্রক্সিগুলো দিয়ে। এখন সৌদি আরবে বড় ধরনের আক্রমণ হওয়ার সম্ভাবনা নাই, সেটা তো আমি বললামই যে সৌদি আরবের যে মানে মুসলিম বিশ্বের যে সফট কর্নার, এই কারণে বড় ধরনের আক্রমণ হওয়ার সম্ভাবনা নাই, ড্রোন ট্রোন এগুলো দিয়ে আক্রমণ হতে পারে। কিন্তু যদিও হয়, সেটা হওয়ার সম্ভাবনা হচ্ছে ইরানের এই যে প্রক্সিগুলো আছে সেগুলো থেকে, কারণ অতীতে এই জিনিসগুলো ঘটেছে। এবং মধ্যপ্রাচ্যে যে বড় সমস্যা দুটো, তার একটা হচ্ছে ইসরায়েল সমস্যা, আর একটা হচ্ছে শিয়া সুন্নি সমস্যা। এটা হয়ে আসছে, এটা এইভাবেই করেই চলে আসছে, যে কারণে আমার কাছে ওটাকে ওইরকম ভাবে মনে হয়েছে। এখন আপনাদের কাছে অন্য কিছু মনে হতেও পারে, অবশ্যই আপনার যুক্তি, সৌদি আরব যদি চাইতো তাহলে 57টা মুসলিম দেশের সেনাদের নিরাপত্তার জন্য এগিয়ে আসতো।
ইরান এই মুহূর্তে আরবদের শত্রুতা নেই। কে বলছে নেই? কে বলছে নেই? অবশ্যই আছে। জাস্ট হচ্ছে ইরানের প্রক্সিগুলোকে দুর্বল করেছে, সিরিয়ায় দুর্বল করেছে, লেবাননে দুর্বল করেছে, এই দুটো দেশে দুর্বল করেছে, দুর্বল হয়েছে যেভাবেই বলুন। এই দুটো দেশে আবার যখন শক্তিশালী হবে, তুরস্কের বলয় থেকে যদি সিরিয়া বেরিয়ে যায়, আপনি দেখবেন যে ইরানের বলয় টাস করে চলে গেছে সিরিয়া। তখন কি? তখন সিরিয়া লেবানন দুটোটাই হচ্ছে শক্তিশালী হবে, মানে ইরান দুই দেশই শক্তিশালী হবে। আর এই দুই দেশে ইরান শক্তিশালী হওয়া মানে হচ্ছে এই অঞ্চলে আবার হচ্ছে ইরান শক্তিশালী হওয়া। তো এটা তারা চিন্তা করবে না? এটাকে আপনি আমি এখনকার কথা চিন্তা করি, এখনকার কথা আজকের এবং কালকের কথা চিন্তা করে কি তারা চুক্তি করবে? করবে না। এই দর্শক বলেছেন দুই দেশই আমেরিকার বন্ধু। এটাই হলো বড় কথা যে দুই দেশই আমেরিকার বন্ধু। এই দুই দেশ যখন এরকম একটা চুক্তি করবে, সেটা আমেরিকার অনুমোদন ছাড়া বা আমেরিকার পর্যবেক্ষণ ছাড়া এই ধরনের চুক্তি করা সম্ভব না। যাই হোক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমি মূল্যায়ন করি, দেখি এবং আপনাদের মন্তব্যগুলো আমাকে আমার চিন্তার খোরাক যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।